আমরা চাই সাম্য আমরা চাই মানবিক মর্যাদা আমরা চাই সামাজিক ন্যায় বিচার এই আশরাফুল মখলুকাত সর্বশ্রেষ্ঠ আল্লাহাকের মাখলুক যাদেরকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না আল্লাহক রব্বুল আনামিন সমস্ত মাখলুককে আশরাফুল মখলুকাতের গোলাম বানিয়ে দিয়েছেন সূর্য আমাদের গোলাম আসমান আমাদের গোলাম জমিন আমাদের গোলাম পানি আমাদের গোলাম বাতাস আমাদের গোলাম গাছ আমাদের গোলাম মাছ আমাদের গোলাম এই আশশাফুল বাখলুকাতের ক্ষেতবতের জন্যই আমরা ভাববো যে খুলি গেলাম মা ফিল আপদি জানিয়া সব কিছু তোমাদের জন্য আর তোমরা আমাদের জন্য আমার জন্য আজকে সেই আখ আশাফুল বাখলুকাতের মর্যাদা নাই আমরা কি দেখেছি আজকে আশশাফুল বাখলুকাত এই মানুষ হাজারো মানুষ এক ফুঁটে খাদ্যের জন্য ডাস্টবিনে কাক এখন কুপনের সাথে লড়াই করে সকল মাকলুকাত খোলা আকাশে নিচে জীবন যাপন করে এই এক সকল আজকে বিনা বস্ত্রে ঘুমিয়ে থাকে এই আশাগুল মাকলুকাত রাস্তায় ঘুমিয়ে থাকে এই আশাগুল মাকলুকাত বিনা চিকিৎসায় মারা যায় এই আশাগুল মাখলুকাত তবে কর্ম নাই বাসো নাই ঘর নাই বাড়ি নাই চিকিৎসা নাই দেখতে চাই না এই আসামুল মাকলুকাদের জন্য সব কিছু করতে হবে তাদের জন্যই সব কিছু করতে হবে তাদের সুবিধার জন্যই রাষ্ট্রকে পরিচালনা করতে হবে আজকে আমরা কি দেখেছি বৈষম্য শ্রমিকদের ন্যায্য বিচার নাই শ্রমিকদের ন্যায্য বেতন নাই শ্রমিকদের সাথে জানোয়ারের মতো আলোচনা আচরণ করা হয় এইটা আমরা দেখতে চাই না শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিতে হবে তাদের ন্যায্য মর্যাদা দিতে হবে তাদেরকে ন্যায্য বেতন দিতে হবে তাদেরকে যথাযথ সম্মান করতে হবে আজকে রেমিডেন্ট যোদ্ধা যারা বাংলাদেশে টাকা প্রেরণ করে আমার বিদেশের ভাইরা যারা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের দেশের টাকা পাচার করে আর আমাদের দেশের চোর এবং টাকাত্রা সেই টাকা বিদেশে পাচার করে রেমিরেন্ট যোদ্ধাদেরকে সম্মান করতে হবে ইজাত করতে হবে ইয়ার পরে যখন তারা আসবে তাদেরকে শ্রদ্ধা করতে হবে সম্মান দেখাতে হবে তাদেরকে শব্দ ব্যবহার করতে হবে জনাব অথবা বলেন শব্দগুলি সম্মানীয় শব্দ এই সম্মানিত শব্দ তাদের জন্য প্রয়োগ করতে হবে তারা আমাদের যুদ্ধ তারা এই দেশের রেমেন্স উন্নত করার জন্য আমাদের অর্থকে চাঙ্গা করার জন্য তারা সবচেয়ে বড় যুদ্ধ করতেছে কাজে তাদের জন্য আমাদের মহাব্বত ভালোবাসা সব কিছু যার করতে হবে তারা আমাদের দেশকে বাঁচাবার জন্য হাজারো চেষ্টা করতেছেন আজকে মহিলাদের সমান অধিকার নয় ন্যায্য অধিকার প্রদান করতে হবে আমার মা বোনদেরকে ন্যায্য অধিকার প্রদান করতে হবে যার যেখানে যেই মর্যাদার প্রয়োজন সেই মর্যাদা তাদেরকে দিতে হবে আজকে ছাত্রদেরকে পড়াশোনার ব্যবস্থা করতে হবে হাজার গরিব মেধাবী উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে না অর্থের জন্য রাষ্ট্রকে রাষ্ট্রকে অবশ্যই প্রত্যেকটা ছাত্রের জিম্মা গ্রহণ করতে হবে রাষ্ট্র একজন ছাত্র পড়াশোনার ব্যবস্থা করবে সমস্ত জিম্মাদারি থাকবে রাষ্ট্রের ব্যক্তিগত কোনো টাকায় কোনো ছাত্র যেন পড়তে না হয় সেই ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে আমি আজকে দেখে বলবো মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাতির মোহাম্মদ অসুস্থ তাকে অপারেশন করতে হবে সবাই পরামর্শ দিয়েছেন আমেরিকা যান ইংল্যান্ড যান অপারেশন করেন তিনি বলেছেন না আমার দেশে হসপিটাল করো আমি এখানে চিকিৎসা করব অন্য জায়গায় আমি চিকিৎসা করবো না আজকে ওই দেশের লিডারদেরকে বলবো তোমরা বাহিরে চিকিৎসা নাও কিন্তু আমাদের দেশের হসপিটালের অবস্থা কি বারোটা বাজিয়ে দিয়েছো এখানে কোনো চিকিৎসা বলতে কিচ্ছু নাই প্রত্যেকটা লিডারকে বাংলাদেশে চিকিৎসা হবে তাহলে ইনশাআল্লাহ আমাদের হসপিটালগুলি উন্নত হবে আপনারা দেখেছেন এদেশের প্রত্যেকটা লিডারের সন্তান বাহিরে পড়াশোনা করে সমস্ত সন্তান বাহিরে পড়াশোনা করে অথচ আমাদের গরিব সন্তানরা এদেশে পড়াশোনা করে তাদের জন্য উপযুক্ত সেই প্রতিষ্ঠানের ব্যবস্থা করা হয় নাই যে আমরা চাই লিডারদের সন্তান এদেশে পড়াশোনা করবে বাইরে যাক সমস্যা নেই কিন্তু আমাদের দেশের পরিবেশকে শিক্ষালয়কে বিদেশে ইউনিভার্সিটির মানে গড়তে হবে এরপর আজকে রাস্তার যানজট চাঁদাবাজি এই তাজা চাঁদাবাজি বন্ধ করতে হবে আজকে পাঁচই আগস্টের পরে আমরা কি দেখেছি সেই চিহ্নত গোষ্ঠী আমার চাঁদাবাজি শুরু করেছে দখলদারি শুরু করেছে ঘাট দখল ঘর দখল রাস্তা দখল চাঁদাবাজি শুরু করেছে আমরা চাঁদাবাজদেরকে আর দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না চাঁদা মুক্ত বাংলাদেশ চাই সন্ত্রাস মুক্ত রাজ্য বাংলাদেশ চাই ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই এই জুলুম মুক্ত বাংলাদেশের জন্য প্রয়োজন হল যারা তুষী চিহ্নিত খুনি অপরাধী কোন অবস্থা দিয়ে তারা নির্বাচন করতে পারবে না পিয়ার সিস্টেমে নির্বাচন চাই সংখ্যানুভধ হারে নির্বাচন হবে যদি পিয়ার সিস্টেমে নির্বাচন হয় তাহলে পেশি আর ব্যবহার করতে পারবে না টাকা দিয়ে ভোট কিনতে পারবে না জুলুম থাকবে না খুন থাকবে না কেন্দ্র দখল চলবে না মার্কায় ভোট দিবে যেই মার্কায় যত পার্সেন্টিজ ভোট পাবে ওই পার্সেন্টিজ অনুযায়ী সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে ধরে যদি হাত পাখা মার্কা তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে একশো জনের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্টে যতগুলি সিট সেই পরিমাণে সিট তারা সংসদে যাবে অর্থাৎ যদি মার্কা আপনারা ভোট দেন তাহলে অবস্থাটা কি হবে দল নির্ধারণ করবে কাকে সংসদে পাঠাতে হবে দল নির্বাচন করবে কোন ব্যক্তিকে সংসদে পাঠাতে হবে তাহলে দল কোন অবস্থা চোর গুন্ডা বদমাসকে সংসদে পাঠাবে না যদি দল চোর গুন্ডা বদমাসকে সংসদে পাঠায় তাহলে এ দেশের জনগণ দ্বিতীয়বার তাদেরকে আর ভোট প্রদান করবে না এর জন্য সমস্ত সমস্যার বড় সমাধান হলো সিস্টেমে নির্বাচন করতে হবে আমরা মার ভোট চাই ব্যক্তিকে ভোট দিতে চাই না যে যত পার্সেন্টেজ ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী তাদের প্রতিনিধি সংসদে থাকবে তাহলে বাংলাদেশের সমস্ত জনগণের একটা সরকার হবে সমস্ত জনগণের প্রতিনিধি থাকবে তাহলে সবার ভোট কাজে লাগবে সবাই প্রতিনিধি যখন কথা বলবে তখন এটা গণমানুষের সংসদ হবে আর গণমানুষের উপকার হবে সেখানে হিন্দুরাও কিন্তু পার্সিভিশন অনুযায়ী তারা বিশাল একটা সংখ্যা তারা সংসদে যেতে পারবে কাজে পিআর সিস্টেমের নির্বাচন আমরা বাংলাদেশে দেখতে চাই কে সবাই রাজিয়া ইনশাআল্লাহ এখন আওয়াজ তুলতে হবে পিয়ার সিস্টেমের সংখ্যানুপতিক হারে আমরা নির্বাচন চাই মার্কায় নির্বাচন চাই কোনো ব্যক্তিকে আমরা ক্যান্ডিডেট চাই না তাহলে জ্ঞান যাম গুন্ডামি আর থাকবে না এরপর আসুন আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনাকে ভালো মনে মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলন যদি আপনি বৈষম্য সৃষ্টি করেন তাহলে এদেশে আবারও আন্দোলন শুরু হবে আবারও আবারও এদেশের মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়বে এর জন্য খুব সতর্ক অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে আওয়ামী লীগকে বলবো আপনারা যা করেছেন তারা প্রাপ্তি আপনারা পেয়েছেন কিন্তু আমি সমস্ত খুরিদের বিচার চাই সমস্ত জালেমদের বিচার চাই অন্যায়কারীদের বিচার চাই কিন্তু অপমান চাই না জুলুম চাই না অপমান চাই না বিচার হবে অপমানের প্রয়োজন নেই আমরা কি দেখেছি আশিফ মাহাতুবের মতো একজন প্রফেসরকে যখন কোর্টে নিয়ে যাওয়া হয়েছে রশি বেদে তাকে নিয়ে যাওয়া হয়েছে কেন এটা অপমান আমরা বিচার চাই অপমান চাই না সম্মানিত ব্যক্তিকে সম্মান করতে হবে যে ব্যক্তি নির্দোষ তাকে নির্দোষ ভাবি চিহ্নিত করতে হবে কোনো অবস্থাতেই যেন নির্দোষ কোনো ব্যক্তির উপর আক্রমণ না চলে অত্যাচার না চলে যদি আমরা সবাই গড়ে সবাইকে অত্যাচার করি আক্রমণ করি তাহলে আগের সরকারের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা আমরা বিচার চাই জুলুম চাই না আমরা বিচার চাই কাউকে অপমান চাই না এক জায়গায় থামতে হবে এক জায়গায় থামতে হবে যদি আমরা জুলুম করি জুলুম করি আবার একদিন তারাও জুলুম করবে আমরা অত্যাচার করব তারাও একদিন অত্যাচার করবে আমরা অন্যায় করবো আবারও কি অন্যায় করবে এক জায়গায় থামতে হবে আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে করতে হবে এই দেশটাকে সামনে অগ্রসার করতে হবে এর জন্য আসুন ইসলামের বাহিরে কোন মত কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না আজকে ইসলাম হুকুমার যদি কায়েম হয়ে যায় তাহলে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সাম্যতা প্রতিষ্ঠিত হবে মানবিক মর্যাদা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে যারা শহীদ হয়েছেন আল্লাহ ভা জান্নাত জান্নাতের দান করেন এই যে দেখেছেন আমাদের হাজারো ভাই আহত হয়েছে আল্লাহ জলদি যদি সুস্থ করে দেন যারা এরকম আহত হয়েছেন অনেক ভাইর আহত হয়েছেন নিহত হয়েছেন আল্লাহ সবাইকে সুস্থ হওয়ার এবং যারা কবরে চলে গেছেন তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেন আগামী দেশ ইসলামের দেশ হবে সে ইসলামের পক্ষে থাকবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন